আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম হরিণা ফেরিঘাট। এখানে যে জেলেদের কাছ থেকে মাছ কিনবো, ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ মাছ। তারপরে সেটা আমরা এখানেই ফ্রাই করে খাবো। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। একজন জেলে এই মাত্র নদী থেকেই মাছ নিয়ে আসছেন। আমরা দামাদামি করে এই মাছগুলো নিয়ে নিলাম। এখানে ছোট বড় মিলে মোট 10টি মাছ আছে। আমরা এই সবগুলা মাছ নিয়ে নিলাম মাত্র 1500 টাকা দিয়ে। যে মাছ কেনা শেষ, 1500 টাকা। এখন ফ্রাই করতে দেব। আপনারা খেতে চাইলে আসতে পারবেন। মাছ কেনার পরে আমরা চলে আসলাম কুকারের কাছে। এই সবগুলো মাছ মাত্র 300 টাকা ওনারা কেটে ধুয়ে ফ্রাই করে দেবেন। আমরা শুধুমাত্র ওনাদেরকে সরিষার তেল এবং পেঁয়াজ কিনে দেব। প্রিয় দর্শক, আমরা অলরেডি ফ্রাই করা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ফ্রাই করা হচ্ছে। প্রিয় দর্শক, অসাধারণ ফ্লেভার, সরিষার তেলে ইলিশ মাছ ফ্রাই করা অসাধারণ ফ্লেভার। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের লেজ ভর্তা অলরেডি রেডি হয়ে গেছে। লেজ ভর্তা আসলে এটি অসাধারণ হয়। ভাই যেটা বললেন যে সবচেয়ে বেশি মজার নাকি হবে, অবশ্যই। তো প্রিয় দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত ইলিশ মাছ প্রায় প্রস্তুত হয়েছে। আসলে ইলিশ মাছ গরম, ভাত গরম, আসলে আমাদের ফ্যাটও গরম। তো আর দেরি করছি না, আমরা সবাই মিলে একসাথে খেয়ে ফেলছি। এখন আসলে আমাদের ক্যামেরাম্যান নাই, আর ভিডিও করবে কে? তো সবাইকে ধন্যবাদ। যারা খেতে চাইবেন অবশ্যই চাঁদপুর হরিণা ফেরিঘাটে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।